Hello, good morning friends, welcome back my channel. এই দেখো বিড়ি বা বিউলি, এখন আমি বড়ি দেব, তার জন্য বেটে নিচ্ছি। এখন ভালোভাবে ফেটিয়ে নেব। ভালোভাবে না ফাটালে বড়িটা ভালোভাবে হবে না। 200 বার মতো ফাটাতে হবে ওটাকে। দাও। এই যে দেখো, এখন লঙ্কার গুঁড়ো, আদা বাটা আর জিরে দেওয়া হলো। দাও। এখন দেখো, আমরা এখন বড়িগুলো দিয়ে নিচ্ছি। এইভাবে দেখো, মা আর আমি দিয়ে নিচ্ছি বড়িগুলো। এই দেখো, আমার কমপ্লিট হয়ে গেল।
কাকে দেখো কোনো?
এই দেখো, কমপ্লিট হয়ে গেছে আমার। আমার বড়ি দেওয়া এখন কমপ্লিট হয়ে গেছে। মাও আমার হেল্প করে দিল আর বৌদি। এই দেখো।